আসসালামু আলাইকুম। এই তো আমি বাসে করে যাচ্ছি সৈয়দপুরে। সৈয়দপুরে যাই নেমে রিক্সা নিয়ে মা ছেলে তিনজনে মিলে চলে গেলাম তাজ হোটেলে। তাজ হোটেলের খাবারগুলো নাকি অনেক মজা, তাই আমার বড় ছেলে, আমি আমার ছোট ছেলেকে নিয়ে তাজ হোটেলে চলে গেলাম। এই তাজ হোটেলে বসলাম। আমার ছেলে বিরিয়ানি অর্ডার দিল, সে নাকি এখানকার বিরিয়ানি খুব সুন্দর। তাই আমরা তিন মা ছেলে বিরিয়ানি, বোরহানি এগুলো সম্পূর্ণ অর্ডার করলাম। অর্ডার করে খেতে বসলাম। বিরিয়ানিগুলো আসলে অনেক মজা ছিল। আমার ছেলে খাসি দিয়ে খেলো, আমরা গরু দিয়ে খেলাম। তারপর এই তো বোরহানিগুলো নিলাম, সালাদ দিয়েছিল, ডিম দিয়েছিল। আসলে এখানকার খাবারগুলো অনেক মজা। এর আগে তো তাজ হোটেলের নাম শুনেছি, কিন্তু আসলে তাজ হোটেলের খাবারগুলোর মজা। এই যে মা ছেলে এগুলো খুব মজা করে খেয়ে দিয়ে আমরা এখান থেকে ঘুরতে যাব। আমার ছেলের খাবারগুলো এত পছন্দ হয়েছে, ও রিল্যাক্সভাবে খাচ্ছে, বলে আম্মু এখানকার খাবারগুলো আসলে অনেক মজা। তাজ হোটেল মানে আপনার রংপুর সৈয়দপুরে তাজ হোটেল নাম করা। এই তো আমার ছেলে সালাদ দিছে মাখায়, তারপরে এই তো ওই আস্তে ধীরে খাচ্ছে।